আজকে ভাবলাম তোমাদের সবার সাথে আজকে নানের রেসিপি একটা শেয়ার করি। yeast ছাড়াই কীভাবে নান তৈরি করব সেটা তোমাদের আজকে শেখাবো। তো কীভাবে করব চলো তোমাদের দেখাই। আমার সঙ্গে চ্যানেলে সবাইকে স্বাগত। আর সবাই এবার দেখো আমি কীভাবে এটা বানাই। এটা মেনলি কী বলতো, ময়দা দিয়ে করলে ভালো হয়, কিন্তু যেহেতু ময়দাটা সবসময় খাওয়া শরীরের পক্ষে ভালো নয়, খাওয়া চলেও না, তার জন্য আমি কী করছি হাফ হাফ কোয়ান্টিটিতে নিয়েছি, মানে হাফ নিয়েছি ময়দা, হাফ নিয়েছি আটা, যতটা বানাবো হাফ হাফ ইকুয়াল কোয়ান্টিটি দুটো নিয়েছি। এবার হচ্ছে এর মধ্যে আমি সামান্য পরিমাণ নুন দিলাম এবং অল্প সামান্য দিলাম বেকিং পাউডার। এবার এর মধ্যে দেবো কিছুটা পরিমাণ টক দই, এখানে বেশ খানিকটা দেবো টক দই। টক দই দেওয়ার পর এর মধ্যে দেবো এবারে সাদা তেল। সাদা তেল দিয়ে ভালো করে মিশ্রণটাকে আমি একবার মিশিয়ে নেব, ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর এখানে দেখানো হয়নি, আমি কিন্তু কিছুটা চিনিও দিয়েছিলাম, এক চামচের মতো চিনিও দিয়েছিলাম। ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এবার দই দিয়ে পুরোটা মাখা না গেলে কী করলাম, কুসুম গরম জল আমি কিছুটা বানিয়ে নিলাম, খুব গরম নয়, কুসুম গরম জল দিয়ে সেটা দিয়ে ভালো করে আটা ময়দার মিক্সটাকে আমি ভালো করে মেখে নিলাম। মেখে একটা সফট do তৈরি করে নিলাম। এবার দেখো আস্তে আস্তে আমার মাখা হয়ে গেল। এবার আমি এটাকে একটা সুন্দর সফট do তৈরি করে নেব। এইভাবে একদিন বাড়িতে বানিও, খুবই ভালো হবে দেখবে। এইভাবে রাখার পর এটাকে আমি আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো একটা সাইডে। এবার একটা চাপা ঢাকা দিয়ে এখানে আমি রেখে দিলাম। এবার আধ ঘন্টা পর ফিরে এলাম। ফিরে এসে দেখো বেশ নরম হয়ে গেছে এবং বেশ ফুলে উঠেছে কি সুন্দর। আর ভালো করে আরেকটু এটাকে আমি ভালো করে মেখে নেব। এবার ভালো করে এটাকে আমি মেখে নেব। মেখে এবারে আমি একটু যে টাইপের রুটি করি তার থেকে একটু বড় সাইজের লেচিটা আমি বানাবো। একটু বড় বড় সাইজের লেচিটা আমি বানাবো। যারা ময়দা দিয়ে খেতে ভালোবাসো তারা ময়দা দিয়েও বানাতে পারো, কিন্তু আটা মিশিয়ে বানালেও খারাপ হবে না, তোমরা বানিয়ে দেখতে পারো। মানে এক কাপ আটা এক কাপ ময়দা এইভাবে যদি বানাও কোনো খারাপ কিছু হবে না, খুবই ভালো হবে। এবার এটাকে আমি ভালো করে বেলে নেব। বেলে নেওয়ার পর মাঝখানে কিছুটা আমি অয়েল ব্রাশ করে দিলাম। এই অয়েলটা ব্রাশ করে দেওয়ার জন্য নানটা খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হবে। মাঝখানে অয়েলটা ব্রাশ করে দিলাম। এবার এটাকে একটু আটার সাহায্যে আমি ভালো করে এটাকে বেলে নেব। এবার সুন্দর করে আমি বেলে নিলাম। দেখো কি সুন্দর বেলা হয়ে গেছে। হুম এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ কালো জিরে আর কিছুটা ধনে পাতা এখানে আমি ছড়িয়ে দিলাম। যারা রসুন খেতে ভালোবাসো তারা এখানে রসুনও দিতে পারে, কিন্তু আমরা যেহেতু রসুনটা দেবো না তাই রসুনটা দিলাম না। দিয়ে ধনে পাতা আর কালো জিরে এর মধ্যে ওপর থেকে আমি দিয়ে তার উপর একবার আমি হাতে করে প্রেস করে দিতে পারবো, বেলনাতে করে একবার ঘুরিয়ে দিলে এটা বেশ ওর মধ্যে বসে যাবে। এবার আমি তাওয়াতে এটা দিয়ে দিলাম। দেখো কি সুন্দর এটা আস্তে আস্তে ফুলে উঠবে। এবার এ পাটটা হয়ে গেছে, আমি উল্টে ওই পাটে করে দেবো।
এই কি সুন্দর দেখো ফুলে উঠছে আস্তে আস্তে। এবার এটাকে চাইলে তুমি বাটার দিয়েও ভাজতে পারো, না হলে তুমি সাদা তেলের সাহায্যেও ভাজতে পারো। এইভাবে প্রত্যেকটাকে আমি আস্তে আস্তে করে বানিয়ে নেব। তোমরা সবাই একদিন বাড়িতে বানিও। আর দেখো কি সুন্দর তৈরি হয়েছে, খুবই ভালো লাগবে। একদিন বাড়িতে বানিও, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই কি সুন্দর তৈরি হয়ে গেছে। আর সেদিন আমি কাবলি ছোলা বানিয়েছিলাম, কাবলি ছোলার সাথে আমাদের নান খাওয়া হয়েছে, খেতে সত্যি খুব ভালো হয়েছিল। তোমরা সবাই একদিন বাড়িতে বানিও। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং কমেন্টস করে জানিও কেমন হয়েছে। সবাই ভালো থেকো। দেখো কি সুন্দর তৈরি হয়েছে কাবলি ছোলা সাহায্যে। আর যারা একটু গার্লিক খেতে পছন্দ করো অবশ্যই গার্লিক দিয়ে দিও, খুবই ভালো লাগবে।